আমার সিম্বা পাখিটা কোথায় বসে আছে? হ্যাঁ, তুমি এতক্ষণ ছোটাছুটি করলা কেন? এই ওরে বাবা, রোদে আমি তাকাইতে পারি না, আর আমার বাচ্চাটা দিব্যিই বসে থাকে। কি পরিমাণ রোদ! আর এই যে খুশিতে লেজ নাড়াচ্ছে। জান বাবা, তোমার রোদ ভালো লাগে? অনেক অনেক ভালো লাগে। পরিস্থিতি যাই হোক না কেন, ওর কামড় দিতে হবে, কামড় ওর দিতেই হবে। কি যেন দেখতেছে বাইরে, কি দেখো? এই উ জান বাবা, জান বাবা, জান বাবা, ছেড়ে দাও মা। তুমি একটা ছোট কুকুর, শুনছো? বাবারে বাবারে বাবা, সরি বললাম না মামনি? এই সরি বললেও শোনো না কেন তুমি? কেন শোনো না? আমার হাত খুঁজতেছে কামড় দেওয়ার জন্য। সরি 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 মা, সরি সরি। আও উরি বাবা, দেখছো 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 দেখছো। দাঁড়াও দাঁড়াও, এই কামড় দাও কেন সারাদিন? হ্যাঁ, কেন কামড় দাও সারাদিন? কেন দাও, কেন কামড় দাও? দেখো তো কামড় দিয়ে করছে কি। ওরে বাবা, একটু ছেড়ে দে বাবা। হাঁ করে আছে, হাঁ করে আছে, দেখছো? চিন্তা করো, এটা কেমন বাচ্চা? হ্যাঁ, আমার বাচ্চাটা এত রাগী কেন? মানুষের বাচ্চা কত কিউট, কত চুপচাপ থাকে, আর এই হচ্ছে সব সময় থাবা দিবে, সব সময় এর থাবা দিতে হবে, সব সময় মাথা ভরা রাগ। তুমি মামনিকে মারো কেন সারাদিন? বকা দিলে আবার ভাব ধরে থাকে, ওই যে চলে গেল। এটা খেতে হবে, শোনো।
মাছ একদম খেতেই চায় না। ও দেখো কি বেয়াদব, না খেয়ে এখানে শুয়েছিল গিয়ে।
তোমাকে বকা দিচ্ছে মাম্মা, এটা তো খাচ্ছে,
কিভাবে পানি করেছে যে,
এটা খাচ্ছে।
শুধু পানিটা ছেঁকে দিয়েছে।
দাঁড়াও, খেতে হবে, সুস্থ থাকতে হবে তোমার বাবা।
খাওয়াতে গিয়ে আমাদের অবস্থা খারাপ।
আচ্ছা।
আরও একটু খাও, তারপরে আশ্রয় দাও। আবার অনেক লোম উঠে আজকাল না, গরমে মনে হয় প্রচণ্ড গরম পড়ে।
আর ও রৌদ্রের মধ্যে বসে থাকে, যত গরমই হোক।
আজানের সময় থেকে ও শুরু করে দেয় দরজা খুলে দাও।
দাঁড়াও
দেখছো
জান বাবা, ও মা, শোনো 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 শোনো, আল্লাহ, আমার বাচ্চাটা এত দুষ্টু, আমার বাচ্চাটা এত দুষ্টু কেন?
দেখছো, থাক থাক, তোর খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না সিম্বু, থাক। সিম্বা বাবা, সাজুকে কিন্তু সব দিয়ে দিব
বলো না মাম্মা, আমি খাচ্ছি। শোনো না, এমন করো কেন? সাজুকে দিয়ে দিবে কিন্তু মাম্মা সব কিছু। তুমি কি চাও সাজুকে সব কিছু দিয়ে দে? সাজু তোমার না মারলো একদিন, সাজু একটা পচা বাচ্চা।
না। আমার ভাইকে নিয়ে আসবো, তুরতুরকে নিয়ে আসবো, আর ওকে ওকে একটু খেতে দিব না, মোটেও খেতে দিব না ওকে। তুরতুরকে নিয়ে আসবো। তুরতুর আয় আয়, তুরতুর। দেখো কিভাবে তাকায় তুরতুরের নাম শুনে, খুব লাভ করে তুরতুরকে।
আবার মাইরও দেয়। আচ্ছা শোনো, আমরা তুরতুরের কাছে চলে যাব।
আরে মাই, আমরা তাড়াতাড়ি যাব তুরতুরের কাছে।
হ্যাঁ,
ওকে তুমি খাও,
আমরা তুরতুরের কাছে বেড়াতে যাব। শোনো জান বাবা, ওমা নেকা বাচ্চা একটা।
থাক থাক।